এটা আমার ঘড়ি, তাহলে আমিটা কই? আমি, আচ্ছা ঠিক আছে বুঝলাম। এটা আমার হাত, এবার আমিটা কই? এটা আমার চোখ, এটা আমার কান, এটা আমার গাল, এটা আমার চুল, এবার আমিটা কই? কখনো বোঝার চেষ্টা করেছো? অ্যাকচুয়ালি এটা আমার হাত যদি হয়, এটা আমার চোখ, কান, গাল, মুখ সব কিছু তো বুঝলাম, তাহলে অ্যাকচুয়ালি আমিটা কই? যখন আমরা বলছি এটা আমার ঘড়ি, তখন আমি বুঝতে পারছি যে এটা তো আমি, এটা শান্তনুর ঘড়ি। শান্তনু কোথায়? এই তো শান্তনু বসে। আচ্ছা, এটা শান্তনুর হাত, শান্তনুর চোখ, মুখ, ঠোঁট, গাল সব বোঝা যাচ্ছে। শান্তনু অ্যাকচুয়ালি কোথায়? এই প্রশ্নটা কখনো নিজেকে করেছো? কখনো তোমাকে কেউ বুঝিয়েছে যে অ্যাকচুয়ালি তুমি কই? অ্যাকচুয়ালি আমাকে যে তুমি দেখছো না, এটা আমি ওয়ান পিস নয়। ইয়েস, এই যে ওয়ান পিস মানুষটাকে তুমি দেখছো, বা তুমি এই যে ওয়ান পিস, এটা তুমি ওয়ান পিস নও, টোটাল চার ভাগে বিভক্ত। ইয়েস, একটা তোমার পুরো দেহ, একটা তোমার আত্মা, একটা তোমার ব্রেন, একটা তোমার মাইন্ড। এই চারটে জিনিস নিয়ে একটা আমি তৈরি হচ্ছে। যদি তুমি ভিডিওটা দেখতে শুরু করে দিয়েছো, তাহলে আজকের এই ছোট্ট ভিডিওটা কিছুটা সময় খরচা করে অবশ্যই সম্পূর্ণ দেখো, কারণ এই ভিডিওতে আমি এমন কিছু কথা বলবো যেটা তোমাকে এই পৃথিবীতে কখনো কোনো দিন কোনো মানুষ বলে দেয়নি এবং আগামী দিনেও বলে দেবে না। কারণ মানুষ 90% মানুষ জানেই না এই বিষয়ে, মানুষ বোঝার চেষ্টা করে না। মানুষ পৃথিবীর খুঁড়ে তার ভূগর্ভস্থতে কি আছে সেটা জানার চেষ্টা করেছে, কিন্তু একটু উকি মেরে নিজের ভেতরে কি আছে সেটা জানার চেষ্টা করেনি। অ্যাকচুয়ালি সে কে, কি করছে এই পৃথিবীতে, তার মানব জন্মই কেন হলো, সে কেন মাছ রূপে এলো না, কেন পোকা রূপে এলো না, কেন মশা রূপে এলো না, কেন বাঘ রূপে এলো না, সেটা জানার সে চেষ্টা করেনি। মানুষ ভগবানের উপরেও প্রশ্ন তুলেছে, ভগবান কে, কোথায় থাকেন উনি, কি করেন উনি, কিন্তু নিজেকে কখনো প্রশ্ন করেননি যে আমি কে, আমি কি করছি এখানে, করেনি প্রশ্ন। আজকে তুমি বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি তুমি কে। আজকে অনেক অনেক জটিল কিছু বিষয় সহজভাবে বোঝাবো, যাতে তোমার অনেক ধরনের সমস্যার সমাধান হয়ে যাবে, তুমি সঠিক সিদ্ধান্ত নিতে পারবে, তুমি তোমার ব্রেন এবং মাইন্ডকে কিভাবে কন্ট্রোল করবে সেটা জানতে পারবে, অ্যাকচুয়ালি তোমার আত্মাটা কোথায় এক্সিস্ট করে সেটা তুমি বুঝতে পারবে, তুমি এমন কিছু কথা জানতে পারবে যেটা কখনো কোনোদিন জানতে পারোনি। তাই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। এই চ্যানেলের ভিডিও তুমি প্রতিনিয়ত দেখতে থাকলে আস্তে আস্তে তুমি একজন প্রকৃত মানুষ হয়ে উঠবে, আমি তোমায় কথা দিয়ে বললাম। একটা সময়ের পর তুমি নিজের বুদ্ধির জোরে নিজের জীবনের সব সমস্যার সমাধানের সাথে সাথে বাকিদের সমস্যারও সমাধান করতে পারবে। তাই অবশ্যই এই চ্যানেলের সাথে জুড়ে থাকো এবং প্রতিনিয়ত ভিডিওগুলো দেখতে থাকো। সো দেখো, প্রথমেই আমাদেরকে ডিফারেন্সটা জানতে হবে যে আমাদের ব্রেন, আমাদের মাইন্ড এবং আমাদের আত্মা যে সম্পূর্ণ আলাদা, সেটা আমাদেরকে জানতে হবে। কিভাবে আলাদা? জাস্ট একটা ছোট্ট এক্সাম্পল দিই, এই এক্সাম্পলটার সাথে সবাই রিলেট করতে পারবে। তোমরা যদি জানতে চাও, বুঝতে চাও যে অ্যাকচুয়ালি তুমি কে, তাহলে আজকের এই ভিডিওটা অবশ্যই কিন্তু সম্পূর্ণ দেখো। দেখো, যারা একটু ম্যাচিওর, একটু শিক্ষিত, তারা এটা জানে যে ভোরবেলা ঘুম থেকে ওঠা খুবই ভালো। ভোরবেলা ঘুম থেকে উঠলে এবং সেই সময় একটু ব্যায়াম করলে, ছোটাছুটি করলে, হাঁটাহাঁটি করলে শরীর স্বাস্থ্য ভালো থাকে, তাই তো? সবাই জানে এটা। তোমরা যারা ভিডিও দেখছো এখন, তারা তোমরা ম্যাক্সিমাম জনাই হয়তো এটা জানো এবং মানো এটা। এই যে আমরা জানি এবং মানি, এটা কেন? কারণ আমাদের ব্রেনের মধ্যে এই ডেটাটা স্টোর আছে যে সকালে বা ভোরবেলা ঘুম থেকে ওঠা ভালো, ব্যায়াম করা ভালো, হাঁটাহাঁটি ছোটাছুটি করলে শরীর ভালো থাকে। এটা এই বসে থাকা মানে আমার সামনে যে মানুষগুলো বসে আছে এখন, তোমরা যারা ভিডিওটা দেখছো তাদের মধ্যে হয়তো 100 জনের মধ্যে 90 জন এই জিনিসটা জানো বা বোঝো, তাই তো? তো ব্রেনের মধ্যে স্টোর আছে, সেই কারণে আমরা জানি। কিন্তু 90 জনের মধ্যে সকালে হয়তো দেখা যাবে 40 জন উঠতে পারে। 90 যখন জানো এটাই ঠিক, এটা করা উচিত আমাদের, তাহলে উঠতে পারো না কেন? কারণ মন সায় দেয় না। ইয়েস, ব্রেনের মধ্যে ডেটাটা স্টোর আছে, ব্রেন জানে এটাই যে হ্যাঁ এটা করলে আমাদের ঠিক হবে, আমাদের শরীর ভালো থাকবে, আমরা ভালো থাকবো। কিন্তু মন সায় দেয় না। মন সবসময় আমাদেরকে কমফোর্ট জোনে রাখতে পছন্দ করে। দেখবে মন তোমাকে সবসময় সেই সিগন্যালগুলোই দেবে যেগুলোতে তোমার তৎক্ষণাৎ ভালো হবে, কিন্তু ভবিষ্যতে তোমার খারাপ হবে। ইয়েস, ভালো করে ভেবে দেখবে। আর যেসব মানুষগুলো বলে না যে আমি আমার সবসময় মনে যা বলে আমি তাই করি, ঠিক আছে, আমি তো আমার মনের দাস, মনের দাস হবে না, নিজের মনকে দাস বানানোর চেষ্টা করতে হবে। তোমার মন যখন যা চাইবে তুমি তখন যদি তাই দাও তাকে, তাহলে সে একটা সময় একদম ফালতু মানে তোমাকে জীবনযাপন করতে বাধ্য করবে। যেমনভাবে একটা ছেলে, বড়লোক ঘরের ছেলে যখন যা চাইছে তখন যদি তাকে তাই দেওয়া হয়, তাহলে সেই ছেলেটা যে একদম ফালতু জায়গায় চলে যাবে তার কোনো মানে সেই বিষয়ে কোনো সন্দেহই নেই। সে জীবনে কোনোদিন প্রতিষ্ঠিত হওয়াটা দূরে থাক, সে জীবনে কোনো কিছুর ভ্যালুও বুঝতে পারবে না, জীবনটাকে সে উপভোগও করতে পারবে না, শান্তিও পাবে না জীবনে। কারণ তার বাবা তোকে সবসময় তাই দিয়েছে যে যা চেয়েছে। আজকে বলছে হেলিকপ্টার চাই তো হেলিকপ্টার কিনে দিচ্ছে, বাবার পয়সা আছে। তাই নিজের মন যখন যা চাইবে তখন তাই করা উচিত নয়। এখন মন কি চাইছে যে কমফোর্ট জোনে তুমি থাকো, আর একটু পরে ঘুম থেকে উঠবি। আরে 5টার সময় যাওয়ার কথা, এখন 5টা বাজতে 5 বাজছে, আর একটু ঘুমা। যেই তুমি ঘুমিয়ে গেলে দেখলে সকাল 8টা বেজে গেছে।
তাহলে মন তোমাকে কমফোর্ট জোনে রাখতে চাইছে, সেই কারণে তুমি উঠতে পারছো না, কিন্তু তুমি জানো যে সকালে ঘুম থেকে ওঠা ভালো। তাহলে ব্রেন এবং মাইন্ড এই দুটো আলাদা হলো কি হলো না? হলো তো। এখন আত্মাটাও যে আলাদা সেটাও তোমাদেরকে বুঝিয়ে বলি। দেখো, এই যে মন তোমাকে কমফোর্ট জোনে রাখছে, মনের একটা ডিসিশন, মন আলাদা, ব্রেনের ডেটাটা স্টোর আছে যে হ্যাঁ এটা করা ঠিক, এতে আমি ভালো থাকবো। এই যে আমিটা, কে ভালো থাকবে? আমি ভালো থাকবো। এই আমিটাই হচ্ছে আত্মা, এবং এই আত্মাই পরমাত্মার সঙ্গে তোমাকে কানেক্ট করে। অনেকজন এখানে বলে যে দাদা সঠিক ডিসিশন কিভাবে নেব? সঠিক ডিসিশন নেওয়ার উপায় হচ্ছে যখন তোমার মন এবং যখন তোমার ব্রেন এই দুটোই পজিটিভ সিগন্যাল দেবে একই সঙ্গে বা সেম সিগন্যাল দেবে, তখনই তুমি সঠিক ডিসিশন নিতে পারবে এবং ভালো থাকতে পারবে। তোমার ব্রেন জানে সকালে ওঠা ভালো, মন বলছে হ্যাঁ সকালে ওঠ, তখন তুমি ভিতর থেকে ভালো থাকবে, কারণ তোমার তখন আত্মাটা ভালো থাকবে। এবং আত্মা যখন ভালো থাকবে তখন তোমার শরীরও ভালো থাকবে। এবং ব্রেন এবং মাইন্ড এই দুটো যখন একসঙ্গে সেম সিগন্যাল দেবে, পজিটিভ সিগন্যাল দেবে, তখনই কিন্তু তোমার শরীর ভালো থাকবে। আর শরীর ভালো থাকলে তুমি ভিতর থেকে ভালো থাকতে পারবে, খুশি থাকতে পারবে, সুখ পাবে, শান্তি পাবে। দেখবে তোমাদের আশেপাশে বিভিন্ন মানুষকে তুমি দেখতে পাবে, তার মধ্যে খুবই কম সংখ্যক একজন দুজন মানুষকে হয়তো তোমরা দেখেছো হয়তো, যে মানুষগুলো এমন কোনো টাকা পয়সা নেই তার কাছে, প্রচুর বড় বাড়ি গাড়ি কিচ্ছু নেই, একটা ভাঙা সাইকেল আছে, হয়তো টোটো চালায়, সেও বউ ছেলে নিয়ে সবাইকে নিয়েই থাকে, তার বাবা হয়তো প্রচুর টাকা রেখে দিয়ে গেছে এমনটা না, কিন্তু সে মাস্ত জীবনযাপন করে, একদম বিন্দাস থাকে, একদম সবসময় পজিটিভ থিঙ্কিং এবং গান করছে, বিন্দাস ঘোরাফেরা সব বিন্দাস, একদম ভিতর থেকে সে খুশি আছে। তাকে দেখেও বহুজন জেলাস ফিল করে। সবাইকে তুমি পাবে না এরকম, বা হয়তো তুমি দেখতে পাওই না এরকম মানুষ, হতেই পারে, কারণ এই মানুষের সংখ্যা খুবই কম, খুব খুব একদম খুব জাস্ট ন্যূনতম এরকম মানুষের সংখ্যা। এরকম মানুষ তুমি খুবই কম দেখতে পাবে যে মানুষগুলো ভিতর থেকে খুশি আছে। ভিতর থেকে খুশি কেন আছে? কারণ তারা জেনে গেছে যে তারা অ্যাকচুয়ালি কে, তাদের আত্মাটাকে ভালো রাখার জন্য তাকে কি করতে হবে সেটা সে জেনে গেছে, কোনটা নেসেসারিনেস, কোনটা লাক্সারিনেস, কোনটা তার দরকার, কোনটা তার দরকার নেই, সেটা সে জেনে গেছে। অনেকজন বলে যে আমরা পুরো পৃথিবী ছান করে দেখতে চাই, পৃথিবী কি আছে, ভেতরে কি আছে, উপরে কি আছে, এটা কি আছে, সেটা কি আছে, সব দেখতে চাই, কিন্তু নিজের ভিতরে কি আছে সে কখনো দেখার চেষ্টা করে না। অনেকজন তোমাকে এটাও হয়তো বলবে যে আরে ব্রেন এবং মাইন্ডকে কন্ট্রোল করা খুব কঠিন, তুই তো তোর নিজের বডিকেই কন্ট্রোল করতে পারিস না, তো ব্রেন মাইন্ডকে কন্ট্রোল করা তো আরও কঠিন। হ্যাঁ, এটা ঠিক কথা, ব্রেন মাইন্ডকে কন্ট্রোল করা কঠিন, কারণ আমরা নিজের বডিকেও কন্ট্রোল করতে পারি না। এই হাতটা একটু নড়াতে পারবো, পাটা একটু নড়াতে পারবো, ঠিক আছে, চোখটা একটু নড়াতে পারবো, মুখটা নড়াচ্ছি, জিভটা নড়াচ্ছি, ঠিক আছে? আর কিছু নড়াতে পারি না আমরা সেরকমভাবে। চুলটা নড়াতে পারবো, কানটা নড়াতে পারবো, নাকটা নড়াতে পারবো? পারবো না। বাইরে মানে আমাদের বাইরে যাতে দেখতে পাচ্ছি শরীরের বাইরে, তার হয়তো 20 থেকে 30% আমরা কন্ট্রোল করতে পারি। এই হাতটা মুঠো করবো, ঠিক করলাম, মুঠো করে নিলাম, এই ছেড়ে দেবো, ঠিক করলাম, ঠিক ছেড়ে দিলাম। কিন্তু আর কিছুকে, এই কানটাকে এখন বুঝে নেবো ভাবছি, পারবো না, কোনো মানুষ পারবে না। তো বাইরে যে শরীরের অংশটা দেখতে পাচ্ছি তার 30% আমরা কন্ট্রোল করতে পারি, তাহলে ভিতরে তো কত নাড়ি ভুড়ি কত কিছু আছে, সেগুলো কন্ট্রোল করতে পারবো আমরা? কখনোই পারবো না। তো নিজের বডিকে কন্ট্রোল করা সম্ভব নয়, কিন্তু নিজের ব্রেন এবং মাইন্ডকে তুমি যদি কন্ট্রোল করতে পারো, একটু যদি ব্রেন মাইন্ডকে কন্ট্রোল করতে পারো, তাহলে কিন্তু অবশ্যই তুমি ভিতর থেকে খুশি থাকতে পারবে। কারণ তোমার ভিতরে যে আত্মা সে খুশি রয়েছে এবং ভিতরে পুরো শরীরটা খুশি থাকবে, তখন তোমার মধ্যে একটা আলাদাই পজিটিভ ঊর্জা দেখতে পাবে তুমি। আর যদি এই ধরনের মানুষকে দেখতে পাও যারা খুব গরিব মানুষ কিন্তু বিন্দাস রয়েছে, সে খুব ভালো আছে, সুখে আছে, শান্তিতে আছে, ভিতর থেকে সে খুশি আছে, তাহলে সেই সব মানুষের কাছাকাছি থাকার চেষ্টা করবে, কারণ তাদের যে পজিটিভ ঊর্জা আছে সেই ঊর্জাতে তোমার জীবনও পাল্টে যাবে। তাদের সাথে কথাবার্তা, তাদের যে কথাবার্তা, তাদের সাথে মিশবে, তাদের কথাবার্তাতে তোমার জীবন পাল্টে যাবে অনেক, তুমি বুঝতে পারবে নিজেকে। অবশ্যই এইসব মানুষদের সাথে থাকার চেষ্টা করবে যদি দেখতে পাও, ঠিক আছে? আর একটা কথা অবশ্যই বলে রাখি যে নিজের মাইন্ডকে এবং ব্রেনকে কন্ট্রোল করার জন্য মাঝে মাঝে একলা হয়ে যাও, একলা থাকো। সারাদিনে একবার হলেও নিজের সাথে কথা বলো, রাতে শোয়ার সময় হোক কিংবা ভোরবেলায় উঠে হোক, জাস্ট 10 মিনিট চুপচাপ থাকো, না ফোন ঘাঁটবে না, কোনো রকম গান শোনার দরকার নেই, কারোর সাথে কথা বলার দরকার নেই, কিচ্ছু না। চুপচাপ 10 মিনিট শুয়ে থাকো, বা 10 মিনিট বসে থাকো, বা 10 মিনিট একটা জায়গায় দাঁড়িয়ে থাকো এবং চুপচাপ থাকো। দেখো তোমার ব্রেনের মধ্যে কি চলছে, বোঝার চেষ্টা করো। দেখবে ভিতর থেকে অনেক ধরনের প্রশ্ন উঠে আসবে, সেই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করো। আস্তে আস্তে নিজেকে বুঝতে পারবে, তোমার জীবনের লক্ষ্য খুঁজে পাবে, তুমি এই পৃথিবীতে কি করতে এসেছো সেটা বুঝতে পারবে, এবং আস্তে আস্তে বাকি মানুষদের থেকে তুমি অনেক আলাদা হয়ে যাবে, ভালো থাকতে পারবে, ভিতর থেকে খুশি থাকতে পারবে, ভিতর থেকে সেই শান্তিতে পাবে যে শান্তিটা মানুষ টাকা দিয়ে কিনতে চায় সবসময়, যে শান্তিটার জন্য মানুষ প্রচুর দিন থেকে পড়াশোনা করছে, কারণ পড়াশোনা করলে ভালো চাকরি পাবে, ভালো চাকরি পেলে ভালো টাকা পাবে, ভালো টাকা পেলে ভালো বউ পাবে বা ভালো হাজব্যান্ড পাবে, বাড়ি পাবে, গাড়ি পাবে, সব কিছু পাবে এবং সে সুখ পাবে। সুখ এবং শান্তি এই দুটো আলাদা, এক নয়। সুখ তুমি টাকা দিয়ে কিনতেও পারবে, বাড়ি গাড়ি এটা সেটা এসি সব কিছু কিনতে পারবে, কিন্তু শান্তি টাকা দিয়ে কেনা সম্ভব নয়। শান্তি কিনতে গেলে তোমাকে নিজেকে বেচতে হবে। কার কাছে? নিজের কাছেই। ইয়েস, নিজের ব্রেনকে বুঝতে হবে, মাইন্ডকে বুঝতে হবে, আত্মাকে বুঝতে হবে, ফিল করতে হবে, তবেই তুমি সব কিছু বুঝতে পারবে এবং একটা সময় তুমি পরম শান্তি পাবে।
ঠিক আছে? আর একটা কথা বলে দিই, অনেকজন যারা এখনো পর্যন্ত ভিডিওটা দেখছো তাদের জন্য এটা বলি যে ব্রেন এবং মাইন্ড যে আলাদা, এটা বোঝার জন্য আরও একটা সিম্পল উদাহরণ কি জানো? অনেক সময় দেখবে তুমি একটা সময় এমন মানুষ ছিলে, কিন্তু আজকে তুমি ওরকম মানুষ নেই, সম্পূর্ণ পাল্টে গেছো। কীভাবে পাল্টে গেছো? তোমার সমাজ কিংবা তোমার কোনো একজন গুরু কিংবা কোনো একজন মানুষ এসে তোমার ব্রেনটাকে ওয়াশ করে দিয়েছে। মানে তুমি কন্ট্রোল করছো না এখন ব্রেনকে, সে ব্রেনে এমন কিছু ঢুকিয়ে দিয়েছে যার কারণে সে ব্রেনটা ওয়াশ হয়ে গেছে তোমার। ঠিক আছে? আবার মন কিন্তু এদিকে বলে যে না এটা ঠিক নয়, এটা ঠিক নয় অনেক সময়। বা তুমি যখন কোনো একটা মানুষের প্রেমে পড়ো তখন মন তোমাকে সেই সিগন্যালটা দেয়, তাই না? তো মন এবং ব্রেন এই দুটো কিন্তু আলাদা, তাদের সিগন্যাল আলাদা। দুটো এই ব্রেন এবং মাইন্ড এই দুজনেই যখন সেম সিগন্যাল দেবে, পজিটিভ সিগন্যাল দেবে, তখনই তোমার জীবনে সব কিছু ভালো হবে এবং তুমি ভিতর থেকে শান্তিতে সুখে থাকতে পারবে। ঠিক আছে? আর একটা কথা বলে দিই, যদি তুমি সময় থাকতে তোমার ব্রেন এবং মাইন্ডকে কন্ট্রোল করতে না পারো, তাহলে একটা সময় তারা তোমাকে কন্ট্রোল করবে। ঠিক আছে? যে কারণে অনেক নেশারই কাছে এই কথাটা তুমি শুনবে যে আমি নেশা ছেড়ে দিতে চাই ভাই, আমি আজ থেকে আর সিগারেট খাবো না, আমি আজকের পর থেকে আর কখনো মদ খাবো না, কিন্তু তারা পারে না, তারা পারে না। তারা মন থেকে চায় যে সিগারেট মদ ছেড়ে দেবো, কিন্তু পারে না। কারণ এখন তাদের ব্রেনকে, তাদের মাইন্ডকে ওই নেশা কন্ট্রোল করে বসে আছে। তাই সময় থাকতে নিজের ব্রেনকে, মাইন্ডকে কন্ট্রোল করো। ভিডিওটা ভালো লাগলে, কিছু জানতে পারলে অবশ্যই নিচে কমেন্টে একটা লাভ রিয়াক্টও দিও অন্তত। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলো না তোমাদের আশেপাশের মানুষদের সঙ্গে, প্রতিবেশীদের সঙ্গে, ভাই বোনদের সাথে। তুমি যাকে ভালোবাসো, যার জীবনটা পাল্টে যেতে চাই, পাল্টে দিতে চাও, তুমি চাও যে হ্যাঁ তার জীবনটা পাল্টে যাক, তাদের সঙ্গে শেয়ার করো। ভালো থাকার জন্য এই ভিডিওটা শেয়ার করো। নিজে ভালো থাকো, অপরকে ভালো থাকতে সাহায্য করো। আর ভিডিওটা যদি এখনো পর্যন্ত দেখে থাকো তাহলে একটা লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও। আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।